ফলগুলো খেতে কেমন মা?
একটু টক টক আছে, একটু মিষ্টি মিষ্টি আছে।
ফ্রেন্ড, কদিন ধরে দেখছি মার শরীরটা ভীষণই খারাপ, কারণ মা খুব একটা খাওয়া দাওয়া করে না, তার জন্য মার শরীরটা একটু খারাপ হয়েছে। তো মা বলছিল যদি কখনো বাজারে যাস আমার জন্য কিছু ফল নিয়ে আসিস, আমি ফল খেতে খুব ভালোবাসি। তাই আমি চলে গেছিলাম বাজারে মার জন্য কিছু ফল আনতে। তো সেখানে গিয়ে দেখলাম এক দাদাভাই কিছু কিউই ফল নিয়ে বসেছে। তো আমি দাম জিজ্ঞেস করলাম, তো দাম তো অনেক, তো বেশি একটা আনতে পারিনি। তো কিছু ফল নিয়ে এসেছি মার জন্য। আর এই ফলগুলো আমি কেটে মাকে খেতে দেবো, কারণ মা শুয়ে আছে। তো এই ফলগুলো খেয়ে কেমন লাগে চলো তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ড, ফলগুলো কেটে নিয়েছি, আর দেখো কালারটা জাস্ট দেখো, পুরো গ্রিন কালারের। আর এই ফলগুলো শরীরের জন্য ভীষণই উপযোগী। তো আর ফলগুলোর ভেতরে দেখো ছোট ছোট দানা আছে। তো এই ফলগুলো খেতে কেমন সেটাই দেখাবো, চলো। তো ফ্রেন্ড, এদিকে দেখো মা শুয়ে আছে, মার শরীরটা একটু খারাপ। তোমার শরীর ঠিক আছে?
শরীর ঠিক, ওই একটু গা গা হাত পা ব্যথা চাবাচ্ছে, একটু জ্বর জ্বর ভাব আছে।
জ্বর জ্বর লাগছে? তো খাওয়া দাওয়া যদি ঠিকঠাক না করো তাহলে শরীর কি ঠিক থাকবে?
আর খাওয়া দাওয়া তো করি, এখন ওয়েদারের জন্য এরকম হচ্ছে।
তোমার তো বলা হয় একটু খাওয়া দাওয়ার উপর যত্ন নাও।
খাওয়া দাওয়া সবই ঠিকঠাক করি, কাজ পরে খাটনি পরে, তারপরে দ্বিতীয় কথা ওয়েদারটা ভালো না, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, ঠান্ডা দিনে গরম, রাতে ঠান্ডা, ওই জন্য তো শরীরে সব খারাপ লাগছে।
এ নাও, এই ফলটা খেয়ে নাও।
আর তো কী ফল এটা?
ধরো ধরো বাটিটা ধরো, দেখো এটা কী ফল।
এটা সবুজ সবুজ কেন?
হ্যাঁ, এই ফলগুলো খাও, এগুলো খেলে শরীরের জন্য ভীষণ ভালো।
তুই খেয়েছিস?
ফলগুলো খেতে কেমন মা?
একটু টক টক আছে, একটু মিষ্টি মিষ্টি আছে, খারাপ না একেবারে, ভালোই লাগে খেতে। তুই একটা খেয়ে দেখ।
আমি খাবো, তুমি খাও, পুরোটাই খাও, পুরোটাই খাও, কোনো সমস্যা নেই। ফলগুলো পুরোই খাওয়া যায়। হ্যাঁ, এই ফলগুলো পুরোই খেতে হয়, শরীরের জন্য খুব দরকার। এখন তোমার যা শরীরের কন্ডিশন, তুমি দেখছো চেহারার অবস্থা,
হ্যাঁ, চেহারা
তোমারে বলা হয় যে একটু খাওয়া দাওয়া করো, তোমার চেহারা দেখছো কত রোগা হয়ে গেছো না খেয়ে খেয়ে। এরপরে তো চলতে পারবে না ঠিক করে, তখন কি হবে?
না, সব ঠিকঠাকভাবে চলবো, অসুবিধা হবে না।
এই ফল কিন্তু সব কটা খাবা তুমি, তোমার জন্য কিন্তু আনা, কারণ তোমার শরীরে এখন ভীষণ এই ফলের প্রয়োজন।
আমি তো খাবো, তার মধ্যে তুই একটু খেয়ে দেখিস। তুই যখন আনছিস কিনে, তো তুই খাবি না?
সে নয় আমি খাবো।
আমি খেলে হবে, তোরও খেতে হবে একটু।
ঠিক আছে, আমাকে একটা ফল দাও দেখি খেয়ে কীরকম লাগে।
নে খেয়ে দেখ।
দেখো কালারটা যা দেখো, পুরো গ্রিন কালার। এই ফলটা আমি খেয়ে দেখবো কেমন লাগে। মা যেটা বলেছিল একটু টক টক আছে আর বেশ রসালো, হালকা মিষ্টি, খেতে কিন্তু দুর্দান্ত। মা এই ফলগুলো আনলে আর খাবা তো?
নিয়ে আসিস, খাবো।
ভালো লাগছে তোমার খেতে?
হ্যাঁ, খারাপ না, ভালোই লাগছে।
মা তো খেয়ে খুব টেস্ট পেয়েছে, আমারও ভীষণ ভালো লাগলো খেয়ে। ফলগুলো কিন্তু খেতে সত্যিই ভালো, দারুণ খেতে। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করো, শরীরের পক্ষে ভীষণ উপযোগী। কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।